Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো ভিডিওটা যেহেতু সকালে পোস্ট করব, তার জন্য সবাইকে গুড মর্নিং আর রাত্রির জন্য গুড নাইট। তো আজকের ভিডিওটা কি তোমরা তো নিশ্চয়ই জানো কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো আজকে আমি নতুন ড্রেসটা পরেছি, তো কেমন লাগছে কমেন্ট করে বলবে সবাই। তো তোমাদের কমেন্ট করার জন্য আমি ওয়েট করবো যে তোমরা বলবে যে আমার ড্রেসটা কেমন হয়েছে। তো পেছনের কাটটা কেমন দেখে নাও, পেছনেরটা চেন দিয়ে আছে, আর সামনে বললাম গলাটা এরম ধরা আর বাটন দিয়ে আছে। তো আমার জামাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবে। তো আমাকে এই জামাটা পরে কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলবে। আরে কি বলবো, আমার ভিডিও তোমরা দেখছো না, কেন দেখছো না, কিছু দেখছো না, সেটা আমি কি করে বলি বলো তো। তো যেহেতু আমি ভিডিও বানাচ্ছিলাম সেই জন্য এই ড্রেসটা পরেই ভাবলাম যে একটা বড় ভিডিও বানাই, তোমাদেরকে দেখাই যে আমার জামাটা কেমন লাগছে। দাঁড়াও একটু দূর থেকে দেখাই, দেখে নাও কেমন লাগছে। তো আমার একটু স্টাইলিশ স্টাইলিশ জামা পরতে পছন্দ হয়, তো তাই জন্য আমি প্রত্যেক সপ্তাহে যাই। তো প্রত্যেক সপ্তাহে একটা করে ড্রেস নিয়ে আসি আমার পছন্দের মতন। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা বাই। যেহেতু সকালে পোস্ট করবো তার জন্য সবাইকে গুড মর্নিং। চলো টাটা বাই।